আজকে প্রচণ্ড গরম এবং রোদের তাপদাহ চলতেছে। তো আমরা আমাদের জায়গা থেকে কিছু ভ্যানওয়ালাদের জন্য একটা ব্যবস্থা করেছি। শুধু গরমে না, বৃষ্টির মধ্যেও এইটা থেকে তারা একটু সেফ পাবে। রোদ্র কেমন?
খুব রোদ, প্রচন্ড রোদ।
আজকে প্রচণ্ড রোদ।
আর গরমও সেই।
গরম তো পড়বে, রোদ হলে তো গরম পড়বেই। তাহলে ছাতাটা সব সময় পরার দরকার নাই, যখন একটু রোদ বা আপনার কাস্টমার নাই, বৃষ্টি আসলো, বসে আছেন, ওই সময় ছাতাটা রাখলে একটু ভালো হয় নাকি?
হ্যাঁ, সে একটু শান্তি পাওয়া
যখন একটু বসে রইলেন, একটু শান্তি পাইলাম, রোদের হিটটা লাগলো না নাকি? এই যে সুন্দর লাগবে না এখন?
ফাইন লাগছে।
আপনার মতো করে আপনি সুন্দর করে লাগাই নিন। না, পানি দাও, ঠান্ডা একটু পানি খাইন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এরকম সেবা পাইছেন কখনো?
না, কখনো পাইনি।
হ্যাঁ?
কখনো।
তো কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভালো থাকে না? আজকে গরম কেমন পড়তেছে?
গরম খুব ভালো গরম।
প্রচন্ড গরম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যত গরম পড়ুক, যাই পড়ুক, যে আমরা সবসময় আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। কারণ এটা আমি সৌদি আরব থেকে দেখছি। সৌদিদের যখন আমরা বলতাম যে আজকে তো অনেক গরম, সৌদিরা বলতো আলহামদুলিল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক যা কিছু করবে আমাদের ভালোর জন্য করবে। এই জন্য সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। হ্যাঁ, এই গরমে যখন একটু বসে রইলেন, শুধু গরম না, আমি মনে করি এটা শীতের, বৃষ্টির জন্য কাজে লাগবে আপনার। অনেক বৃষ্টি যখন পড়বে তখন আপনি একটু এটা বার করে মাথায় দিয়ে দিলেন, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে আপনার বৃষ্টি থেকে একটু সেফ পেলেন। আপনার মতো করে আপনার সুন্দর করে লাগালেন, ঠিক আছে? এটা ঠান্ডা পানি দাও, এলেন। ভালো আছেন? কিরকম ভাড়া টাড়া কেমন মারতেছেন?
ভাড়া ভালো হচ্ছে।
গরম তো প্রচন্ড গরম।
গরম।
হ্যাঁ?
গরম।
আর যাই হোক, ঠিক আছে, আপনার জন্য একটা আরেকটা কালার ছাতা দেই। এই যে এখন তো ঈদের মধ্যে, ঈদ শেষ হয়ে গেছে, সবাই তো ঘোরাঘুরি করতেছে। তো এই গরমের মধ্যে আপনারা যারা ভ্যান চালান, আপনাদের ভাড়া, আপনাদের গাড়িতে বেশি লোকজন উঠতেছে নাকি অটোতে বেশি উঠতেছে? সব অটোতে বেশি ওঠে। আচ্ছা, গামছাটা একটু খোলেন, গামছাটা একটু খোলেন, সুন্দর করে এটা দিয়ে দেই। একটু যখন বসে থাকবেন, এটা খোলার সিস্টেম জানেন তো? হ্যাঁ, ওই পিছন থেকে একটু ওই দিকে তাকান, ঠিক আছে? মানে হিটটা কম লাগবে। এখন আকাশের মানে মেঘ যাচ্ছে, এখন রোদ মানে একটু কম আছে, কিন্তু গরম, প্রচণ্ড গরম। ঠান্ডা পানি খান। আজকে গরম কীরকম? রোদ গরম। একটা ছাতা দেই, নেবেন একটা ছাতা? নেন, একটা ছাতা নেন। ছাতা পরে একটু যখন কাস্টমার থাকবে না, তখন অন্তত ছাতাটা একটু কাজে লাগবে নাকি? ছাতাটা একটু দিয়ে দেই, দেখেন কেমন লাগে। বৃষ্টির মধ্যে একটু কাজে লাগবে কিন্তু। আপনি নিচে দেখতে ভালো লাগছেন। কেমন, এখন কেমন লাগতেছে? হ্যাঁ, একটু সেফ আছে না?
অনেক ভালো।
মাথাটা হিট হলো না? আর গরম কেমন?
গরম মোটামুটি তো ভালোই।
একটা পানি খান, ঠান্ডা পানি খান। ঠিক আছে ভাই, হ্যাঁ? ছাতাগুলো কিন্তু ভালো আছে, একটু যত্ন করে রাখেন, তাহলে আপনার কাজে লাগবে।
রোদ বৃষ্টি যেটাই আসুক আপনার জন্য কাজে লাগবে। এই যে একটু যত্ন করে রাখবেন, যে কোনো জিনিস যত্নে রাখলে ভালো থাকে। আর যত গরমই পড়ুক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, ঠিক আছে? ধরেন একটা ঠান্ডা পানি খান, ভালো থাকে না? এই যে হয়েছে, ভালো থাকে না? ঠিক আছে, আসসালামু আলাইকুম। একটা ঠান্ডা পানি খান সাথে। আপনার নামটা কি দাদা?
ইসাহাক।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।